দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা। আপনারা জানেন যে ইতিমধ্যেই 2026 বিধানসভাকে সামনে রেখে ভাঙড়ে এবার দুটো অবজারভার হলো। একদিকে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা, তিনি ভাঙড়ের অবজারভার, অন্যদিকে ভাঙড়ের অবজারভার দায়িত্ব নিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। হ্যাঁ, এবং নওশাদ সিদ্দিকী মিডিয়া সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে 2026 বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে ঐক্যবদ্ধভাবে জোট করে এই সরকারকে হারাবে এবং 2026 বিধানসভা নির্বাচনে আর হয়তো তৃণমূলের কোনো অস্তিত্ব থাকবে না, এমন মন্তব্য করেছেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই মুহূর্তে রয়েছেন ভাঙড় বিধানসভার মাটিতে একজন সিপিএমের দক্ষতা নেতা রশিদ গাজী। তিনি এই বিষয়ে কি বলছেন সরাসরি জোট নিয়ে শুনবো।
তৃণমূল এবং বিজেপি আমাদের দুটোই আমাদের শত্রু, দুটো শক্তিকেই পরাস্ত করতে হবে। সুস্থভাবে বেঁচে থাকতে গেলে জনগণের শত্রু এবং জনগণের বিরুদ্ধে দুজনে মিলেঝুলে জনগণের কিভাবে সর্বনাশ করা যায় সেই খেলায় মেতেছে। এখানে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছেন। কেউ বলছেন রাম মন্দির তৈরি করব, কেউ বলছেন জগন্নাথ মন্দির তৈরি করব, দুর্গা দালান তৈরি করব। এখানে বেকার সমস্যার সমাধানের কথা নেই, কোনো শিল্প কলকারখানা তৈরির কথা আলোচনা নেই, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা নেই, দুর্নীতিমুক্ত সমাজ তৈরি করার কোনো ব্যবস্থা নেই। এই দুর্নীতিকে পাথেয় করে যখন পশ্চিমবঙ্গ সরকার চলছে, মানুষ যখন বিক্ষুব্ধ হচ্ছে, তখন ধর্মকে আঁকড়ে নিয়ে একে অপরের বিরুদ্ধে দুটো দল বাইনারি করে চলেছে। এতে মানুষ বুঝতে পেরেছে যে দুটো শক্তি হচ্ছে জনগণ বিরোধী, এই দুটো শক্তিকে পরাস্ত করা দরকার। সেই জন্যে আমাদের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে এই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করা প্রয়োজন। ভবিষ্যতে আমাদের CPIM পার্টি এবং অন্য দলগুলোর সাথে বোঝাপড়া কীভাবে করে সেভাবেই আমরা চলব এবং সেক্ষেত্রে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করার কথা আমাদের পার্টিতে সিদ্ধান্ত আছে। সেই মোতাবেক আমাদের পার্টি যে সিদ্ধান্ত নেবে, যে পথে পরিচালিত করে, সেভাবেই ভাঙড়ের লড়াই হবে। এবং এখানে মানুষ তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী মনোভাব নিয়েই চলছেন। সমস্ত কিছু উপেক্ষা করে মানুষ 26 সালে তার যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। আমি তো রাজ্য নেতৃত্ব নই, আমি একজন ভাঙড়ের আঞ্চলিক নেতা। সেই হিসাবে রাজ্য নেতৃত্ব যেভাবে যতক্ষণ পর্যন্ত না জোট বার্তা দিচ্ছেন বা ঘোষণা করছেন ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাইছি না। সরকারের পতন তো আমরা চাইছি এবং সেই মতোই লড়াইটা হবে এবং দুটো শক্তির বিরুদ্ধে আমাদের লড়তে হবে। লড়াইটা কঠিন হলেও অবাধ সুষ্ঠু নির্বাচন হলে মানুষ এই দুটো শক্তিকেই পরাস্ত করবে এবং বিশেষ করে ভাঙড়ে এখানে বিজেপির খুব বেশি প্রভাব নেই, তৃণমূল জনবিচ্ছিন্ন, এত বেশি দুর্নীতির সাথে যুক্ত, এই তৃণমূলকে মানুষ আর চাইছে না। সুষ্ঠু নির্বাচন হলে ভাঙড়ে তৃণমূল এখানে পরাস্ত হবে। সেটা এই কথা বলার মধ্য থেকেই তো প্রমাণ হয়ে যায় তারা বিরোধীদের কতটা সমীহ করছে বা ভয় করছে। কারণ এটা বলার দরকার লাগে না, মানুষ অবাধ নির্বাচন হোক, অবাধ নির্বাচন যদি হয়, সমস্ত মানুষ সুস্থভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলে তারপরে প্রকৃতভাবে প্রমাণ হবে যে মানুষ কোন দলকে চাইছে আর কোন দলকে চাইছে না। আগে থেকে মানুষকে সন্ত্রস্ত করার জন্যে এইসব কথাবার্তা বলার প্রয়োজন নেই। আর মানুষ এইসব সন্ত্রাসের ঊর্ধ্বে উঠে গিয়েছে, কারণ তারা বুঝেছে চাকরি নেই, সমস্ত ক্ষেত্রে টাকা দিয়ে চাকরি নিয়েও সে চাকরি রক্ষা করা যায় না। প্রতিদিন মানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছ থেকে ধাক্কা খাচ্ছে এই সরকার, এবং নেতা মন্ত্রীরা একের পর জেলে আছে, আরও জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সুতরাং আরও পূর্ণাঙ্গভাবে তদন্ত হলে বড় বড় রাঘব বোয়ালও জেলের বাইরে থাকবে না। এইরকম একটা দলকে নিয়ে স্বপ্ন দেখা, যাদের দিবাস্বপ্ন দেখার ইচ্ছা আছে তারা দেখুক। আমাদের CPIM পার্টি থেকে এখনো পর্যন্ত এই গত পলিহাটে যেটা বলছেন সেখানে কোনো CPIM কর্মী সমর্থক গিয়েছে বলে আমার জানা নেই। আবারও বললাম, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে ভাঙড়ের মানুষ ৭১ সাল থেকে বামপন্থীদের জিতিয়েছে, বামপন্থীদের ঘাঁটি। মাঝখানে আইএসএফের সাথে ২১ সালে বোঝাপড়ার ভিত্তিতে আইএসএফ এখানে জিতেছে এবং যেহেতু CPIM থেকেই আইএসএফের মানুষ মানে সিপিআইএমের সমর্থক দরদিরাই আইএসএফের এখন কর্মী সমর্থক হয়েছেন, সেই জন্যে আমাদের দলে একটা অংশ এখন তারা আইএসএফ করছেন। এটা ঘটনা। আইএসএফ তো আর ফুরফুরা থেকে আসেনি, এখানে ভাঙড়ের মানুষ যারা তৃণমূল বিরোধী মানুষ ছিলেন, বামপন্থী ছিলেন, তার একটা বড় অংশ আইএসএফের সমর্থক এখন আছেন। সুতরাং বোঝাপড়া হলে লড়াইটা জোরদার হবে। সর্বোপরি আমি যেটা মনে করি সেটা হচ্ছে মানুষ তৃণমূল বিরোধী এবং তৃণমূল বিরোধী মনোভাব থেকেই আগামী ২৬ সালে নির্বাচনটা হবে এবং সেই নির্বাচনে মানুষ যদি তার নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করতে পারে, নিশ্চিতভাবে তৃণমূল পরাস্ত হবে। একটা আবেগ, নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী সাহেবের তার যে একটা ফুরফুরার সন্তান হওয়ার সুবাদে এবং তার প্রতি একটা মানুষের যে আবেগ সেটা ছিল, সেই সাথে সাথে বামপন্থী সংগঠন এবং সমর্থন দুটোই একত্রিত করে এই তিনটে বিষয় নিয়ে একত্রিত হয়ে 21 সালে লড়াইটা হয়েছে। লড়াইতে আমরাও ছিলাম, সেখানে ঐক্যবদ্ধভাবে লড়াই করে তৃণমূলকে পরাস্ত করা হয়েছিল। আগামী দিনে আমার পার্টি যে সিদ্ধান্ত নেবে সেই মোতাবেক তার কাজ করা হবে এবং সেই মতো চলবে। রশিদ গাজী, সিপিএম নেতা।